নমস্কার, আমি পার্থ শেখর চ্যাটার্জি, আপনাদের সঙ্গে স্বাগত আমার YouTube channel Animals and Pets with Partha। আজকের এই প্রতিবেদন আবার সেই কুকুর ছানা নিয়ে। আজকেরটা একটু খুব ইম্পর্টেন্ট, কেন অনেক প্রতিটাই ইম্পর্টেন্ট। এটা মানে তার হচ্ছে একটা পরিচয়, কুকুর ছানার একটা পরিচয়পত্র নিশ্চয়ই আপনার দরকার, এবং সেটা হাতে হাতে দরকার, যার কাছ থেকে নিচ্ছেন তার কাছ থেকে দরকার, তার সই থাকবে তাতে, তার ভেরিফিকেশন থাকবে। কেন আপনি যে জিনিসটা নিচ্ছেন, আপনি একটা ছোট বাচ্চা দেখে সে ল্যাব্রাডর বা গোল্ডেন রিট্রিভার না এমনি একটা সাদা রাস্তার কুকুর, এটা কিন্তু সবাই বুঝতে পারবেন না। আমি এমন একজনকে জানতাম, সে অটো চালাতো, সে সোম থেকে শনি অটো চালাতো, শনিবার রাতে ও দেখে রাখতো কোথায় কোথায় সাদা রঙের বা পুরো কালো রঙের যদি রাস্তায় কোনো কুকুর পাওয়া যায়, সেগুলো নিয়ে সে চান টান করিয়ে রবিবার সকালে হাটে চলে যেত, এবং হাটে গিয়ে সকালবেলা মানে যে কোনো দামে একটা বিক্রি করে তার রোববারের খরচা উঠে যেত। এটা আমাকে নিজে বলেছে। তা আমি বলছি না যে সব যারা বিক্রি করছে তারা ঠকাচ্ছে, এটা আমি একবারও বলবো না। সেখানে অনেক এথিক্যাল সেলারও হতে পারে, নিশ্চয়ই আছে, এবং আপনি তাদের বহু বছর ধরে তাদের সঙ্গে হয়তো লেনদেন করছেন বা কুকুর কিনছেন, এসব নিয়ে আমার কোনো বলার নেই। কিন্তু সবাই যে সৎ এটাও তো ঠিক নয়। এবং আপনি একটা নতুন ডগ ওনার বা বেড়াল ওনার, আপনি একটা পার্সিয়ান কিনবেন কি আপনি একটা কি বলে ব্রিটিশ শর্ট হেয়ার কিনবেন, বেড়াল, যেগুলো খুব দামি, 10, 20, 30, আরো বেশি দাম হতে পারে। মানে অনেক পার্সিয়ান এখানে ভারতবর্ষে 1 লাখ 1.5 লাখেও বিক্রি হয়। তো যাই হোক, সেটা পরের কথা, আপনি যে কোনো দামেই এটা কিনতে, কিন্তু তার ইনস্ট্যান্ট একটা ডকুমেন্টেশন দরকার হাতে হাতে, যে আপনি নিলেন আজকের দিনে, তার আজকের দিনের ডকুমেন্ট, যে আজকে আপনি এটা নিয়েছেন, এটা একটা কোথাও একটা ডকুমেন্টেশনের প্রয়োজন আছে আজকের দিনে। এটা আমি মনে করি ভেরি ইম্পর্টেন্ট। আপনি সবকিছু যা কিনছেন তার কিন্তু একটা নথি নিচ্ছেন। এবার কি হলো, আপনি একটা পোষ্য নিলেন, তাকে বললো যে এটা আপনাকে পরে কাগজ পাঠাবো, ঠিক আছে, কাগজের কি দরকার, এই তো আপনাকে বলে দিলাম। এবার সে তো আবার এক সপ্তাহ পর সেই হাটে আপনি তার সঙ্গে দেখা পাবেন, তার সঙ্গে যোগাযোগ কি করে করবেন যদি অসুস্থ হয়ে যায় পরের দিনই। আমার একটা ক্লিনিক ছিল, যে ক্লিনিকে আমরা মানডে অনেক কাস্টমার পেতাম, সেগুলো সব হাট থেকে কেনা সব এই পোষ্যদের। তো এটা আমরা জানতাম, তার কারণ এটা যে সবসময় সে বিক্রি করছে, সে সে তো জানে না, সে একটা জায়গায় খোলা জায়গায় খাঁচায় রাখছে, নানান লোক হাত হাত দিচ্ছে, সে শরীর খারাপ হতেই পারে, অসুস্থ হতেই পারে, আপনাকে ডাক্তারখানায় যেতেই হবে। কিন্তু ইমিডিয়েটলি যদি কোনো বড় রকমের কিছু থাকে, তার যদি আগে থেকেই কোনো রোগ থাকে, আপনি জানেন না, যে বিক্রি করছে সে তো কারোর থেকে কিনেছে, কিনে আপনাকে বিক্রি করছে। সবসময় তো সে বাড়ি থেকে গিয়ে আনছে না, অনেকে হাত ঘুরে ঘুরে তার কাছে আসছে। কুকুর অসুস্থ হলে সঙ্গে সঙ্গে তার একটা এফেক্ট বোঝা যায় না, 2-3 দিন সে আর কম খাবে, তারপর তার বমি পায়খানা ইত্যাদি শুরু হবে। তো যাই হোক, এইগুলোর জন্য আপনার ইনস্ট্যান্ট একটা ডকুমেন্টেশন দরকার এবং আপনাকে পরে দেবো কাগজ, এগুলো তো কোনো ভ্যালু নেই। বাজার থেকে কিনে আপনাকে দেবে, তাতে তার কোনো, যে বিক্রি করছে তার কোনো কিন্তু প্রমাণ নেই। সে অন্য লোকের সই, অন্য লোকের ইয়ে একটা কাগজ কিনছে, 1000, 2000, 3000, 5000, আপনাকে যেটা অনেক ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়ন বলে বিক্রি করে দিচ্ছে। তো এগুলো তো থাক, আমি সেই দিন সেই মুহূর্তে এরকম একটা কাগজ তাদের কাছে চাইবেন। আমি এই সবার সুবিধার্থে একটা পোর্টাল করেছি, এটার নাম হচ্ছে animalworldregistry.com। আমার কোম্পানির নাম হচ্ছে অ্যানিমাল ওয়ার্ল্ড, এবং এই অ্যানিমাল ওয়ার্ল্ড আপনাকে একটা অটোমেটেড একটা ডকুমেন্টেশন ইনস্ট্যান্টানিয়াসলি আপনাকে দেবে অনলাইন। এতে আপনার ওনারের নাম, তার কি ব্রিড নিল, তার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, তাতে ইমেলও ভরতে হয়, ইমেলের জায়গা আছে কেন ওটা রেকর্ড সিস্টেমের মধ্যে ওটা দেওয়া আছে। যাই হোক, তারপর আপনার কার কাছ থেকে নিয়েছেন, সে ব্রিডার হতে পারে, সেলার হতে পারে, এবং সবকিছু দেওয়ার পরে তার কালার, সেক্স ইত্যাদি, বয়স সবকিছু দেওয়ার পরে তলায় আছে আপনার ডেটও পড়ে যাচ্ছে অটোমেটিক সেই দিনের, এবং যেটা পড়ছে সেটা হচ্ছে একটা ভেরিফিকেশনের জায়গা আছে এইখানে। এই জায়গাটায় আপনার তাকে স্ট্যাম্প মেরে, যদি কোম্পানি না হয়, যদি ইন্ডিভিজুয়াল হয়, তাহলে একটা সই, ডেট এবং মোবাইল নাম্বার নিশ্চয়ই নিশ্চয়ই লিখে থাকা দরকার। কেন পরের দিন যদি কোনো প্রবলেম হয়, যদি আপনাকে ব্রিডটা যা বললো তা যদি না দেয়, যদি অন্য কোনো ব্রিড দিয়ে দেয়, এটা আপনি কাকে বলবেন, কবে বলবেন? আপনার 7 দিনে তো অ্যানিমেলটা মারাও যেতে পারেন, তখন তো আর আপনি কোনো যাওয়ারই জায়গা পাবেন না। যদি আপনি নিয়ে যাওয়ার পরেই সে খাচ্ছে না, তাকে ফোন করবেন, তার অভিজ্ঞতা আছে, বললো এটা করুন ওটা করুন, সে হয়তো জানে এটা না দিলে খাবে না, ওটা না দিলে খাবে না, সে আপনাকে সাহায্য করতে পারে। তো মানে এমন নয় যে তারা দেবে না, কিন্তু আপনি সেটার জন্য ইনসিস্ট যদি না করেন তারা কেন দেবে? তাদের না দিলেই তো হয়, এতদিন তো না দিয়েই এসছে বেশিরভাগ লোক। তো কিন্তু আজকের দিনে এই পেপারটা সারা ভারতবর্ষ থেকে কিন্তু এই animalworldregistry.com এ আপনি গেলেই রেজিস্টার এনি অ্যানিমাল বলে একটা পাবেন, এবং সিম্পল করা জিনিস ভরার পরে এবং ইনক্লুডিং your name, তাহলে কি সবকিছু, এবং কি একটা অটো জেনারেটেড একটা ইউনিক নাম্বার, যেটা কখনোই ডুপ্লিকেশন হবে না, এটা পাচ্ছেন। সেই নাম্বারটাও রেজিস্ট্রেশন নাম্বার প্লাস ওটা ট্যাটু নাম্বার। ওই নাম্বারটাকে আপনি যেটা বিদেশে করে কানের ভেতরটা বা বেলিতে, ছোট ব্রিড হলে বেলিতে, ছোট ব্রিডের কান তো খুব ছোট, তার মধ্যে লেখা যাবে না, একটা ট্যাটু করার আপনি জায়গা পাবেন, সেখানে করে দিলে ওটা লাইফ লং। যদি বাই চান্স, আমি বলছি না, যদি হারিয়ে গেল বা ইয়ে কেউ নিয়ে গেল, ও ট্যাটু নাম্বারটা কিন্তু তার থাকবে, সেটা কেউ ইয়ে করতে পারবে না। আমি একটা পাখির ক্ষেত্রে বলছি, যদি আমি ধরে নিচ্ছি একটা দামি পাখি কিনেছে, একটা কাকাতুয়া, সে উড়ে গেল, আশেপাশে কোনো একটা বাড়িতে চলে গেল, সে কি আপনাকে চট করে দেবে? সে দেবে না। এবং আপনি গিয়ে থানা পুলিশে জানাবেন যে আমার কাকাতুয়া উড়ে গেছে, আপনার ডকুমেন্ট কই? কিছু নেই। তার পায়ে কিন্তু রিং ছিল, ওই রিংটা কিন্তু এই কাগজে ইনকর্পোরেট করার জায়গা আছে, এনি আদার আইডেন্টিফিকেশন বলে। এবার যদি ওইটা এখানে লেখা থাকে এরকম একটা কাগজ যে ওই দিনে আপনি অমুক লোকের কাছ থেকে নিয়েছেন এই রিংওয়ালা এই পাখি, তার কিন্তু ডিএনএও করা আছে, সবই আছে, কিন্তু ওইটা এই কাগজটা থাকলে আপনি থানায় গিয়ে একটা এফআইআর করতে পারেন, এবং যদি পাখিটা পাওয়া যায় তাহলে আপনি ক্লেম করতে পারেন যে আমার এই পাখি, এই রিং নাম্বার, এটা আমারই জিনিস। তো এইগুলো মাথায় রেখে যে কোনো দামি বেড়াল হোক, দামি কুকুর হোক, দামি দামি পাখি হোক, আপনারা চেষ্টা করবেন তার একটা 99 টাকা, খালি 99 টাকা আপনি ট্রান্সফার করতে পারেন এই পেপারটা অনলাইন, ওখানে জায়গা আছে পোর্টালে। এছাড়া আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে পেডিগ্রি ওখানে রেকর্ড করতে পারেন। তার জন্য এখানে যেমন রেজিস্ট্রেশন সার্টিফিকেট, ওখানে পেডিগ্রি সার্টিফিকেট বলে লেখা থাকবে। তো এইগুলো, এইসব সুবিধে পাবেন এবং ইনস্ট্যান্টেনিয়াসলি সেটা 5 মিনিটে হতে পারে। আপনি যখনই কিনবেন 5 মিনিট টাইম দিলে এই সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে যাবে, তাতে আপনি সই করে স্ট্যাম্প করে আপনি নিয়ে নিতে পারেন এবং হাতে হাতে কাগজ নিয়ে আসবেন। এবং কুকুর হোক বা বেড়াল হোক, তার আপনি যদি জন্মদিন সেটা ওতে লেখা থাকবে, সেই দিন আপনি জন্মদিনও কেক কেটে আপনারা সেলিব্রেট করতে পারেন। নমস্কার। তাই কাগজ নিশ্চয়ই চাইবেন, আজকের দিনে কোনো পোষ্য কাগজ ছাড়া আপনারা পুষবেন না। এটা আমার ইয়ে কেন, তাতে কি হচ্ছে আরেকটা বেনিফিট আমি বলে না বলে শেষ করতে পারছি না, সেটা হচ্ছে যে আপনার এই ভাই বোনে বাচ্চা হওয়া, এ হওয়া, মেয়েটি কখনো যদি ব্রিড করতে চান, সেই ডকুমেন্টেশনটা আপনাকে খুব হেল্প করবে। কেন আপনি যদি এটা করা থাকে তাহলে আপনি জানলেন আপনি কার থেকে নিয়েছেন, কোত্থেকে নিয়েছেন, কি তার ইয়ে, কত তার বয়স, তাহলে কি হচ্ছে এটা তাহলে বোঝা যাবে এটা সে সেম ব্রিডিং এর নয়। তা কেন আপনি যদি কিছুই না ডকুমেন্ট থাকে, আপনার হয়তো একই লোকের কাছ থেকে বা দুজনের কাছ থেকে কিনলেন ওই একই লিটারের বাচ্চা, হয়তো আপনাদের জানাশোনা পড়ে গেল, বাচ্চা তুললেন ভাই বোনে, সেগুলো বিকলাঙ্গ হলো। তো এইগুলো থেকে আপনারা অ্যাভয়েড করতে পারবেন। তাই ডকুমেন্টেশন ভীষণ দরকার আজকের দিনে। আর আপনি জানেন সব বেশিরভাগ এই সিন্ডিকেট বলে যে লোক যে তার পেডিগ্রি কয়েকটা মানে এজেন্টের মাধ্যমে মার্কেটিং করে, সেটা যে একদমই ভুয়ো সেটা আজকে সবাই জানে এবং কয়েক হাজার টাকা নেয় ওই একটা ভুয়ো সার্টিফিকেট দিতে। তাই এগুলো আপনারা করাতে চান করান, তাতে কোনো রকম এ নেই, কিন্তু আপনারা ইনস্ট্যান্টেনিয়াস একটা ডকুমেন্ট করে নিলে আমার মনে হয় ভালো হয়। এইটা animalworldregistry.com log in করে 5 মিনিট 3 মিনিটের মধ্যে আপনি সার্টিফিকেট ডাউনলোড করে নেবেন। Thank you, নমস্কার, শেষ করলাম।